আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা জানব টার্কি মুরগি নিয়ে দশটি অজানা তথ্য। চলুন ধারণা নেওয়া যাক। এক নম্বরে যে বিষয়টি আছে তা হলো টার্কির আসল উৎপত্তি আমেরিকায়। টার্কি মুরগির আদি নিবাস হলো উত্তর আমেরিকায়, বিশেষত মেক্সিকো অঞ্চলে। দুই নম্বরে যে বিষয়টি, পুরুষ টার্কির ডাক গলব নামে পরিচিত। পুরুষ টার্কি একটি বিশেষ শব্দ করে যাকে গলবিং বলা হয়, যা স্ত্রী টার্কিকে আকর্ষণ করার জন্য তারা ব্যবহার করে থাকে। তিন নাম্বার, টার্কির গলা ও মাথায় ঝুলন্ত অংশ ওয়ালট এবং স্নুট বলা হয়। স্নুট হলো নাকের উপর ঝুলন্ত অংশ, যা পুরুষ টার্কির ক্ষেত্রে বড় ও লালচে হয়ে থাকে। চার নাম্বার, টার্কিরা উড়তে পারে কিন্তু বেশি সময় নয়। বন্য টার্কিরা খুব দ্রুত উড়াতে পারে এবং স্বল্প সময়ের জন্য উড়তেও পারে। তবে খামারজাত টার্কি সাধারণত ভারী হওয়ায় এগুলো উড়তে পারে না। পাঁচ নাম্বার, টার্কির চোখ অত্যন্ত শক্তিশালী। টার্কির চোখ তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত দেখতে সক্ষম এবং রঙও চিনতে পারে তারা। ছয় নাম্বার, টার্কির হার্ট রেট অনেক কম। সাধারণত একটি প্রাপ্তবয়স্ক টার্কির হৃদস্পন্দন প্রতি মিনিটে প্রায় তিরানব্বই বার পর্যন্ত হয়ে থাকে। সাত নাম্বার, টার্কির মাংস উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ। এটি একটি স্বাস্থ্যকর সাদা মাংস হিসেবে পরিচিত, যেটি কম চর্বিযুক্ত এবং খেতেও সুস্বাদু। আট নাম্বার, টার্কি একমাত্র পাখি যার লিভার থেকে উচ্চমানের ফয়েগা তৈরি করা হয়। আট নাম্বার, টার্কি একমাত্র পাখি যার লিভার থেকে উচ্চমানের ফয়গ্রা তৈরি করা হয় না, কারণ তাদের লিভার খুব বেশি চর্বি জমাতে পারে না। নয় নম্বর, টার্কি নিজেদের প্রতিফলন দেখে আক্রমণ করতে পারে। বিশেষ করে পুরুষ টার্কিরা আয়নার দিকে নিজেদের প্রতিফলন দেখে সেটিকে প্রতিদ্বন্দ্বী ভাবে এবং তারা আক্রমণ করে বসে। দশ নম্বর, পুরুষ টার্কি বেশি ওজন হয়। পুরুষ টার্কির ওজন স্ত্রী টার্কির তুলনায় দ্বিগুণ পর্যন্ত এমনকি তিনগুণ পর্যন্ত হতে পারে। এগারো নম্বর, টার্কির স্মৃতিশক্তি খুব ভালো। তারা তাদের পরিবেশ, খাবার ও মানুষদের মুখ চিনে রাখতে পারে দীর্ঘ সময়। তো আমরা টার্কি নিয়ে এই বিষয়গুলো জানলাম। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন সবসময়।